ভারত বাংলাদেশ সীমান্ত প্রহরায় সম্পূর্ণরূপে ব্যর্থ সীমান্তরক্ষী বাহিনী। ত্রিপুরার রাজধানী আগরতলায় সীমান্তরক্ষী বাহিনীর ব্যর্থতা আবারও প্রকাশ্যে আসলো। আগরতলা রেল স্টেশন থেকে আটক আরও অবৈধ অনুপ্রবেশকারী আট বাংলাদেশি সহ দুজন ভারতীয় দালাল। ধৃতদের মধ্যে ছয়জন পুরুষ এবং দুজন মহিলা রয়েছেন। বেআইনি অনুপ্রবেশের অভিযোগে রেল পুলিশ তাদের গ্রেপ্তার করে।
ছাড়েন। এরা জানে কালকে কোন যে জেনে আসলো, এনে যেমনে আসলো এভাবে কালকের মতো। যে যেমনে আসলো। তার নাম হলো রাজু আহমেদ।
আগরতলা রেলওয়ে থানার ওসি তাপস দাস জানিয়েছেন, ধৃতরা বৃহস্পতিবার বেআইনিভাবে ত্রিপুরা রাজ্যে প্রবেশ করেছিল। আগরতলা থেকে রেলে করে বহিরাজ্য যাওয়ার জন্য তারা স্টেশনে আসে। সেই সময় সন্দেহভাজন অবস্থায় তাদেরকে আটক করে জিজ্ঞাসাবাদ করতেই বেআইনি অনুপ্রবেশের অভিযোগ স্বীকার করে নেয়। ধৃতদের মধ্যে ছজন পুরুষ এবং দুজন মহিলা। ধৃতদের শুক্রবার রিমান্ডের আবেদন জানিয়ে আদালতে তোলা হয় বলে জানান ওসি তাপস দাস। ধৃতরা হল শাহাদত হোসেন, তৃষা আক্তার, শাপলা আক্তার, রাজু আহমেদ, শাহ আলম, শকুরদি শেখ, মোহাম্মদ বিপ্লব এবং করিম শেখ। পুলিশ জানিয়েছে, বাংলাদেশিদের মধ্যে দুজন ভারতীয় দালালকেও গ্রেপ্তার করা হয়েছে। ধৃত দালালরা হল রতন পাল এবং শুক্লা সরকার। দুজনের বাড়ি সিপাহীজলায়। উল্লেখ্য, অবৈধ অনুপ্রবেশ বন্ধ করতে বিএসএফ দাবি করেছে সীমান্তে নিরাপত্তা রক্ষী বাড়ানো হয়েছে। পুলিশ এবং টিএসআর এর সঙ্গে মিলে পাহারা দিচ্ছে বিএসএফ। এরপরেও অনুপ্রবেশ বন্ধ নেই। প্রায় প্রত্যেক দিনই রেল স্টেশনে ধরা পড়ছে বাংলাদেশি অনুপ্রবেশকারী।
হ্যাঁ, আমরা গতকালকে আমাদের আগরতলা রেল স্টেশনে মোট আটজন বাংলাদেশি এবং দুজন ভারতীয় যা নাগরিককে অ্যারেস্ট করা হয়েছে। তারা অ্যাকচুয়ালি ওই কলকাতা, চেন্নাই যেতে চেয়েছিল এবং ওই দুজনেই তাদেরকে সহযোগিতা করছিল। তো এই সুবাদে আমাদের আগরতলা জিআরপি থানাতে একটা মামলা গ্রহণ করা হয় তাদের বিরুদ্ধে। আজকে আমরা তাদের মহামান্য আদালতে প্রেরণ করছি with police remand. তো নাম জিজ্ঞেস করলে যারা বাংলাদেশি তারা বলেছে একজন শাহাদাত হোসেন, চট্টগ্রাম ডিস্ট্রিক্টে বাড়ি, বাংলাদেশ। আর একজন হচ্ছে তৃষা আক্তার, শাপলা আক্তার, রাজু আহমেদ, শাহ আলম, সুকুদ্রি শেখ, এমডি বিপ্লব এবং করিম শেখ। আরেকজন, তারা হলো আটজন। আর দুজন যারা মেলাঘরের বাসিন্দা, তারা হলো শ্রী রতন পাল এবং শুক্লা সরকার। তো আজকে আমরা তাদের মহামান্য আদালতে প্রেরণ করছি।
তাদেরকে কোনো রিমান্ডের আবেদন জানানো হবে?
হ্যাঁ, রিমান্ড আবেদন।
কোন জায়গাতে ঢুকেছে সে খবর কি পেয়েছেন আপনারা?
অ্যাকচুয়ালি এটা তো আন্ডার ইনভেস্টিগেশন, তো আমরা রিমান্ডে দেখব এবং দফায় দফায় তাদের এখনো জিজ্ঞাসাবাদ চলছে। আর for the purpose, for the interest of investigation এটা এখনো বলা যাচ্ছে না in social media.
এমনিতে কতদিনের রিমান্ড চাওয়া হবে?
রিমান্ড চাওয়া হবে, রিমান্ড সবাইকেই চাওয়া হবে জুডিশিয়াল কাস্টডিতে ইন্টারোগেশন, আর একজনকে আমরা পুলিশ রিমান্ড চাবো, পুলিশ কাস্টডিতে।